ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, বাড়ি আছেন নাকি? ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, বাড়ি আছেন নাকি?
চেল্লা চেল্লি না কইরা আইসেন, আইয়া বসেন।
খুব সমস্যা ডাক্তার বাবু, খুব সমস্যা।
কি সমস্যা কন?
কত সমস্যা, কোনটা দিয়ে কোনটা কই, কোনটা দিয়ে শুরু করি কিছুই তো বুঝতে উঠতে পারতাছি না।
আরে যে কোনো একটা দিয়া শুরু করেন।
আর বাবু, জুতা পায়ে না দিলে পায়ে মাটি লাগে, মাথায় ছাতি না দিলে রোদ্দুর লাগে, ফ্যান না চালাইলে খুব গরম লাগে ডাক্তার বাবু, আবার ফ্যান চালাইলে কারেন্ট বিল বেশি ওঠে, আইসক্রিম খাইলে ডাক্তার বাবু ঠান্ডা লাগে। খুব সমস্যা ডাক্তার বাবু, খুব সমস্যা।
হ্যাঁ, সমস্যা তো খুব। আপনার এই রোগের লাইগা যে ঠ্যাঙ্গার দরকার সেইটা আমার নাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখন কাইটা পড়েন। এরপর কেডা আছেন? চইলা আসেন, বসেন, এইখানে বসেন। দেখি চেয়ারটা, এই এইখানে বসেন।
ডাক্তার বাবু, সমস্যা মন না, সমস্যা মোর পোলাটা।
হ্যাঁ আচ্ছা বসেন বসেন। মণি, তোমার নাম কি?
ডাক্তার বাবু, আমার নাম মনি না, আমার নাম হচ্ছে বুলেট।
বুলেট। আচ্ছা বুলেট, তোমার সমস্যাটা কি?
ডাক্তার বাবু, আমার দাঁতে পোকা ধরছে, আমার দাঁত খালি শিরশির হবে।
দাঁত শিরশির হরে হেলে তো দাঁত বাইর করতে হইব।
ডাক্তার বাবু, আপনি দাঁতে ব্যথা না দিয়ে দাঁত বাইর করতে পারে?
না, ব্যথা তো একটু লাগবই।
ডাক্তার বাবু, আমি বাইর করতে পারি।
কই তুমি করে দেখা কই।
হি।
তুমি তো পোলা না, তুমি পোলা না, তুমি হচ্ছে বুদ্ধির গোলা। আচ্ছা শোনো, এই ওষুধটা সকালে রোজ এক চামচ করে খাইবা।
ডাক্তার বাবু, আমি চামচ খাই মুকাম বললে চামচ গলায় বাইকে যাবো না।
এই যে শোনেন, আপনারে কইতাছি, পোলারে একটু খেলাধুলা হরাইয়েন।
ডাক্তার বাবু, হে তো রোজই খেলাধুলা করে,
খেলাধুলা হরে কত সময় খেলাধুলা হরে?
যতক্ষণ মোবাইলে চার্জ থাকে ততক্ষণই খেলে।
উফ, উফ, আমার মাথায় রক্ত উঠে যাইতেছে। হ্যাঁ আচ্ছা, এই তো আমার তো প্রেশার উঠে যাবে। ভাগেন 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 দেখি ভাগেন।
চলো চলো চলো।
পর কেডা আছেন? চইলা আসেন, বইসেন বইসেন, এইখানে বইসেন।
তা কন কন দেহি।
ডাক্তার বাবু মোর এই হাঁটুটার ব্যথা তো সারলে না,
মুই যে মলমটা দেছিলাম, মুই যে মলমটা দেছিলাম সেইটা কি লাগান?
রোজ লাগাই।
ও আচ্ছা, কোন হানে লাগাইছেন?
ওই আপনি কইছিলেন না যে জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় লাগাইতে, মুই সেই আম গাছে ব্যথা পাইছি, এই আম গাছে লাগাই।
এরপর মুই আমনেরে যে জায়গা লাগাইয়া দিমু এনে চেল্লাইয়াও কুল পাবেন না নে। যাক ভাগেন ভাগেন, এ চলে আসেন। বইসো।
ডাক্তার বাবু আমি একটু কানে কম শুনি।
কানে কম শোনো?
হ্যাঁ।
কও দেহি পাঁচ।
ডাক্তার বাবু কি করলেন? দশ।
তুমি কানে কম শোনো না, তুমি কানে বেশি শোনো।
এই ডাক্তার বাবু আমার চোখে সমস্যা।
তোমার চোখেও সমস্যা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। কও দেহি এইটা কি লেখছি?
একদম এটা তো একটা মই।
তোমার চোখে সমস্যা না, তোমার লেখাপড়ায় সমস্যা। যাও বাড়ি যাইয়া মন দিয়ে লেখাপড়া হরো, সব দেখতে পারবা, চোখে কোনো সমস্যা নেই। যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ডাক্তার বাবু মোরে বাঁচান বাঁচান।
কেন কি হইছে?
ডাক্তার বাবু মোর সাত দিন ধরে পায়খানা হয় না।
আচ্ছা ওই যে আমি কইছিলাম না এক বছরের বাচ্চারা যা খায় হেইয়া খাইতে, তা কি খাচ্ছেন?
হ্যাঁ ডাক্তার বাবু, হেই তো খাচ্ছি।
কি খাইছেন?
কাদা মাটি কাগজ কলমের কালি জুতার ফিতা এগুলো তো সব খাচ্ছি।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হেই লাগাই তো গ্যাস হইছে পেটে।
ডাক্তার বাবু তা তো ঠিক আছে, গ্যাসের যে দাম আর সিলিন্ডার কেনা লাগবে না, যাই বাড়ি যেয়ে সুখবরটা দি।
এরপর কাটা আছেন, আইসেন,
ওরে ডাক্তার বাবু, আমি তো বাঁচি না, পেটের মধ্যে ব্যথা। ওরে বাবা, বাঁচান আমারে, বাঁচান আমারে, বাঁচান আমারে, বাঁচান।
বসেন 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 বসেন।
এ আমার মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, পায়খানা কেমন?
পায়খানা, পায়খানা গরিব মানুষ তো, একটু গর্ত খুঁজকিয়া এখন চার দিয়ে লইছি, আর ওই কলার বেসনা দিয়া বেড়া দিয়ে লইছি।
হ্যাঁ,
এখন
ওরে আমি তা কই নাই, পায়খানা কেমন হয়? পায়খানা
পায়খানা হয়েছে পাতলা, জম্মের পাতলা, আরে মুহে নিলে কুলি কুলি হারা যায়।
কেমন পাতলা? মুখ কুলি উঠলি হারা যায়।
হায় হায়, ওরে বাবা।
যাও যাও যাই কুলি হরো, যাও যাও যাও।